আমি যখন তাকবীরে তাহরিমা বেঁধেছি, এভাবে হাত তাকবীরে তাহরিমা বলে হাত উঁচু করে যখন হাত বেঁধে নিলাম, তখন একজন শিশুর কান্না আমার কানে আসতেছিল। হয়তো মা এই সন্তান নিয়ে নামাজে চলে আসছে, জামাতে মহিলারা নামাজ পড়তে আসছে, কিন্তু আমি যদি নামাজের মধ্যে তেলাওয়াত দীর্ঘ করি তাহলে এই শিশুটা আরো কাঁদবে এবং মাকে পেতে, মায়ের দুধ পেতে দেরি হয়ে যাবে। ওই শিশুর দিকে তাকিয়ে আমি আজকের নামাজ খুব শর্ট করে দিয়েছি। শিশু অধিকার কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা এসেছে। মহিলা প্রেগনেন্ট, অ্যাটলিস্ট গর্ভবতী। ইসলাম গ্রহণ করার আগে সে ছিল পেশাদার জেনাকারিনী। ঘটনাক্রমে তার পেটের মধ্যে বাচ্চা এসে গেছে। আইয়ামে জাহিলিয়াতের কথা বলছি। এখনো কি এই সভ্য সমাজে, যেটাকে আমরা ডিজিটাল যুগ বলছি, প্রযুক্তির উৎকর্ষ সাধনের যুগ বলছি, সভ্য সমাজ বলছি, এখনো কি নারী ধর্ষিতা হচ্ছে না? সেই আইয়ামে জাহিলিয়াতে ধর্ষণের পর কোন নারীকে হত্যা করা হয়েছে এরকম কোন রিপোর্ট নাই। আর এখন ধর্ষণের পর হত্যাও করা হয়। কিসের ডিজিটাল, কিসের আধুনিক, কিসের স্মার্ট, কিসের উন্নতি আমরা বলছি? মানব সভ্যতা দিন দিন হত্যা হয়ে যাচ্ছে, মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, অর্থের পাহাড় গড়া হচ্ছে। অর্থ দিয়ে কি করবা তুমি? মানবতা যেখানে ভুলুণ্ঠিত আজ। শুনুন, মহিলা নবীজির কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সঙ্গে ছাড় করে দিন। কি করে দিন? সঙ্গে স্যার। সঙ্গে স্যার বুঝেন? ইসলামের শরিয়া মোতাবেক কোন নারী পুরুষ যদি এভাবে লিপ্ত হয় আর তারা যদি বিবাহিতা হয়, উপযুক্ত বয়সের এমন একটি পরিবেশ থাকে, সে সময় যদি জেনাকার এবং জেনাকারিনী ধরা পড়ে এবং যদি জেনা করে, তাহলে কোমর পর্যন্ত গাড়ো, মাথার মস্তক উড়াইয়া দাও পাথর মেরে। যতক্ষণ হত্যা না হয়, না মরে, ততক্ষণ পাথর মারতে থাকো। এটা গোপনে না, প্রকাশ্যে। যদি এই রকম বিচার বাংলাদেশে এক দুইটা করা হতো, তাহলে কোনো পরকীয়া নাম দিয়ে স্বামী রেখে অন্য লোকের সাথে জেনা ব্যভিচার করা এবং নিজের স্ত্রী ঘরে থাকতে অন্য স্ত্রীর সাথে অবৈধ মেলামেশা করার কোন দুঃসাহস কোন পুরুষ বাংলাদেশে দেখাবার সাহস পেত না। ঠিক কিনা বলেন? আমরা সেভ হয়ে যেতাম, নিরাপত্তা লাভ করতাম। আপনার কন্যাটি নিয়ে আপনি উদ্গ্রীব থাকতেন না যে আমার মেয়েটাকে কে যেন ধর্ষণ করে, আমার ছেলেটা কোন জায়গায় যেন চরিত্র নষ্ট হয়ে গেছে। এটা হতো না। দুঃখ আমাদের জন্য, মুসলমান হওয়ার পরেও আল্লাহ তাআলার আইনকে মেনে নিয়ে আমরা খাঁটি গোলাম হতে পারলাম না। মহিলা এসে আল্লাহ নবীর কাছে এই কথা যখন বলল, আল্লাহর রসুল বললেন, না না, তোমাকে এখন সঙ্গসার করা যাবে না, তার কারণ তোমার গর্ভে যেই সন্তানটা আছে, তুমি অপরাধ করেছো, এই শিশুটি তো কোনো অপরাধ করে নাই। বুঝুন, কথা বুঝুন, খালি ওয়াজ শুনলে হবে না, আপনার অন্তরে কথাগুলো নিতে হবে। আল্লাহ নবী বললেন, যেই দিন শিশুটা প্রসাব করবে তারপরে তুমি এসো, তোমাকে মারতে গেলে তো শিশুটাও মারা যাবে, কিন্তু শিশু হত্যার দায় তো আমি নিতে যাব না। কার কারণ ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। শিশু সেদিন বলবে, কোন অপরাধে আমাকে হত্যা করা হলো আল্লাহ, আমি তো কোনো দোষ করি নাই।